এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিক দিয়ে আসবেন, ঠিক আছে? সবাই এদিক দিয়ে আসবেন।
দিয়ে দিই। সামনে চলুন। হ্যাঁ, চলুন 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 চলুন, সামনে চলুন, সামনে সামনে চলুন, সামনে চলুন। পলি পলি চলেন। রফিক বাহেন, রফিক বাহেন।
তাহলে এই বাচ্চাটাকে বিস্কিট দেই, বিস্কিট দাও
বিস্কিট দাও, বিস্কিট দাও।
একটু, ইয়ে করো।
হ্যাঁ, ভিতরে যাবো। আচ্ছা, ভিতরে গিয়ে একটু দেখে।
যেতে পারবো? একটু ভিতরে যাই, পরে পরে গিয়ে দিই।
করেন ভাই।
আসো আসো আসো।
প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাচ্ছি, কি অবস্থা একটু দেখে আসি।
তারা বলতেছে তাদের একটু দেখার জন্য।
যান যান।
আসেন আসেন রফিক ভাই, আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
আমরা এটা নিয়ে এসেছি বাচ্চাদের জন্য শুধুমাত্র, আমরা ওকে দিয়েছি, হ্যাঁ দিয়েছি।
বাচ্চাদের জন্য
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে তাদের বাড়ি ঘরে কি অবস্থা।
খাওয়াটা দেওয়া হয়েছে। দেখেন অলরেডি।
এখান থেকে পানি, তাদের হচ্ছে খাবার, মেডিসিন, পোশাক, সবকিছু তাদের হচ্ছে সমস্যা এখন। এবং হচ্ছে তারা কোথাও জানি না কতদিন থাকবে এই দুর্ভোগ।
এটা হচ্ছে বাড়ির উঠান, উঠান বলেন।
এই যে উঠানটা আমরা দেখতে পাচ্ছি, উঠানটা কিন্তু একদম হাঁটুর উপরে পানি চলে এসছে।
আসেন আসেন। আচ্ছা, আপনারা এখানে কি কতদিন থাকতে চাইতেছেন? তো বইরা যেতেছে অলরেডি, চলে যাওয়ার কোনো জায়গা
আচ্ছা, একটু কথা বলি, চাচা এদিকে আসেন। এই যে আপনাদের হচ্ছে এই অবস্থা দেখছি যে আপনাদের উঠান ভরে গেছে পানিতে, একটু মানে এমন হতে পারে যে আজকে রাতের মধ্যে আপনাদের ঘর ডুবে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
পানি সাউন্ড ঠিক আছে?
ছাদে উঠে যাবেন, ওই স্কুলে উঠে যাবেন?
সাউন্ড
আচ্ছা, আপনার আমার মনে হয় যে আপনারা দ্রুত নিরাপদ স্থানে যান, তাতে হচ্ছে আপনাদের সুবিধা হবে, কারণ এখনো বলা যাচ্ছে না যে পানি বাড়বে কি কমবে।
ঠিক আছে।
কণ্ঠনগর, গোপীনাথপুর আজকে কেন্দ্র নাই।
হ্যাঁ,
ম্যাডাম, ওনাদের সাক্ষাৎ।
আচ্ছা আচ্ছা, সব।
আশ্রয় কেন্দ্র নাই এখন। এই দুর্ভোগের ভিতরে এখন চারদিকে দেখা যাইতেছে কি আমাদের অনেক সমস্যা হইতেছে, রান্না বান্না, তারপরে গোসল টুসল, তারপরে এর পানি, সব কিছুতেই আমাদের সমস্যা হইতেছে।
জুম করেন।
আপনাদের মানে প্রতিদিনের যে যেমন হচ্ছে আপনাদের তো নিশ্চয়ই টয়লেটের ব্যবস্থাও নাই, সবকিছু
পানি উঠে গেছে, সব কিছুই সমস্যা।
মাথা কাটতেছে।
তার মানে আপনাদের হচ্ছে জীবনযাপন করা এখন দুঃসহ হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে আপনাদের উচিত হবে একটা নিরাপদ স্থানে যাওয়া।
পানিটা বাড়ছে তো,
আপনারা বলছেন যে সব ফিল আপ হয়ে গিয়েছে, এখন আপনাদের ঘর আপনাদের ইয়ে হয়ে যেতে পারে, পানি উঠে যেতে পারে।
পানিটা বাড়তে আছে।
হ্যাঁ, অলরেডি এই ঘরটা একদম পানি উঠে গেছে। এটা মূলত রান্নাঘর ছিল নাকি?
রশি রশি।
ও আচ্ছা,
রান্না করে এগুলো হেইরো ভেঙে গেছি গা,
পিছনে আরো পানি আছে,
ওইটাও ভেঙে গেছি গা।
আচ্ছা ঠিক আছে।
পানির অভাব নাই।
তো আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আর কিছু করার নাই। আর আমাদের মতো কিছু মানুষ আসবে আপনাদেরকে হেল্প করার জন্য, এছাড়া কিছু করার নাই। আল্লাহকে ডাকেন, ইনশাল্লাহ সবকিছু স্বাভাবিক হয়ে যাবে।
কাটেন, পিছন থেকে।